এই আন্তধর্মীয় সংলাপ করে ওরা জায়গায় জায়গায়, মানে সব ধর্মাবলম্বী। আমার একবার কুমিল্লা একজন মৌলভী সাহেব আমার একদিন দাওয়াত দিতে চাইছিল, বুঝাইছিল যে হুজুর আমি এমন একটা সেমিনার করতে চাচ্ছি, এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবার জন্যই প্যান্ডেলে আলাদা আলাদা চেয়ার থাকবে, সবাই শুনবে। হ্যাঁ, অর্থাৎ বুঝানোর ঢং বড় সুন্দর যে সবাই বুঝাইতেছে, আসলে সবাই বুঝানোর উদ্দেশ্য না, অর্থাৎ সব ধর্মকে একসাথ করা এবং সব ধর্মকে সঠিক এটা স্বীকৃতি দেওয়া, এটা হলো কৌশল। অথচ ইসলাম ভিন্ন, বাকি সব বাতিল, বাকি সবই ভ্রান্ত। কেউ যদি বলে এটা গায়ের জোরের কথা না, এটা গায়ের জোরের কথা না, এটা আল্লাহ প্রদত্ত কথা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্ধান্ত। অতএব মুমিন আল্লাহ এবং তার রসুলের সিদ্ধান্তের সামনে ভিন্ন কোন যুক্তি গ্রহণ করতেই পারে না, পারেন। চলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ। তো কোরআনুল কারীমে আল্লাহ তাআলা সব মানবতার জন্য হেদায়েত, দিক নির্দেশনা দিয়েছেন কোরআনুল কারীমে। এখানে আল্লাহ তাআলা একটি গুরুত্বপূর্ণ আমাদের জীবনের একটি মৌলিক বিষয়, সেটা হলো হালাল বক্ষণ, হালাল উপার্জন, কাসবুল হালাল, আকলুল হালাল, হালাল উপার্জন করা আর হলো হালাল বক্ষণ করা। এই ব্যাপারে আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করেছেন। এই পৃথিবী তামামটা রব্বুল আলামিন আল্লাহ তাআলাই সাজিয়েছেন। ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা, জমিনের সব কিছু সুন্দর আমি বানিয়েছি। কোরআনুল কারীমে আল্লাহ বলছেন হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, জমিনের সব কিছু আমি আল্লাহই তোমাদের জন্য বানিয়েছি। ওয়াসাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান ও জমিনের সব কিছু আমি আল্লাহ তোমাদের অধীনস্থ করে দিয়েছি। তাহলে গোটা কায়নাত, ফালিয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালিয়ালামান্নাল কাযিবিন, আল্লাহ তাআলা বলেন আমি পরীক্ষা করে জানবো ইমানের দাবিতে কে সত্যবাদী আর ইমানের দাবিতে কে মিথ্যাবাদী। তাহলে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন বলছেন, এই পরীক্ষা করবেন বলেই এই পৃথিবীতে আল্লাহ তাআলা এভাবে সাজিয়েছেন, এমন অনেক বিষয়াদি দিয়েছেন দিয়ে আবার আল্লাহ তাআলাই বলছেন, দিক নির্দেশনা দিয়েছেন নবী রাসূলদের মাধ্যমে, আসমানি কিতাবের মাধ্যমে যে এটা হালাল, এটা হারাম, এটা বৈধ, এটা অবৈধ, এটা উচিত, এটা অনুচিত, এটা জায়েজ, এটা না জায়েজ, এটা করো, এটা ছাড়ো। এটা আল্লাহ তাআলাই আম্বিয়ায়ে কেরামের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, আসমানি কিতাবের মাধ্যমেও আমাদেরকে জানিয়েছেন। তাহলে এই উভয়মুখী জিনিস আল্লাহ তাআলা জমিনে দিয়েছেন। আল্লাহই বলছেন, কারণ আমি যে পরীক্ষা করব, আমি যে পরীক্ষা করব, এই পরীক্ষার জন্য, পরীক্ষার জন্য। তাইলে এখন আমাদের জিম্মাদারি হলো এ কথা প্রত্যেক ক্ষেত্রে বুঝে নেওয়া, এ কথা জেনে নেওয়া যে কোন জিনিস এই পৃথিবীর সবই আল্লাহ, সবই আল্লাহ, কিন্তু কোন জিনিস আমার জন্য অনুমোদিত, কোন জিনিস অনুমোদিত নয়, কোন জিনিস আমার জন্য হালাল, কোন জিনিস আমার জন্য হারাম। এই হালাল এবং হারাম জানা, হালাল এবং হারাম বুঝার চেষ্টা করা, হালাল এবং হারাম জেনে বুঝে চলা একজন মানুষের জীবনের মৌলিক, একজন মুমিনের জীবনের একেবারে মৌলিক একটা অংশ। আমাদের জীবনের মোট পাঁচটা অংশ। এক নম্বর হলো ঈমান, মানে আকায়েদ, কিছু জিনিস আমাদের বিশুদ্ধ আকীদা ঠিক করতে হয়। দুই নম্বর ইবাদাত, আমাদের জীবনের কিছু আছে আমল, ওযু, নামাজ, গোসল, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, আমল, এগুলো আমাদের জীবনের অংশ, এগুলো আমাদেরকে ঠিক করতে হয়, সুন্দর করতে হয়। তিন নম্বর হলো মুআমালাত, লেনদেন। জীবন চলার মতে আমরা প্রতিনিয়ত উপার্জনের জন্য লেনদেন করে থাকি। এই বাজার ব্যবসা, এই চাকরি, ক্ষেত খামার, বেচা কিনা, উপার্জনের এই যাবতীয় ধারা, এটা মুআমালাত। এইটা শতভাগ পবিত্র রাখা, এটা হালাল রাখা, এখানে হারাম থেকে বাঁচা আমাদের জন্য বাধ্যতামূলক, বাধ্যতামূলক। চার নম্বর হলো মুআশারাত, আমাদের আচরণ, পারস্পরিক আচরণ। অর্থাৎ আমি একজন মানুষ, জীবন চলার পথে আমার চারদিকে অগণিত মানুষ আছে, আমার জেনে নেওয়া শরীয়ত সম্মতভাবে যে কার সাথে আমার আচরণ কি হবে। ইনি আমার মা, তো মার সাথে আমার আচরণ কি? ইনি আমার স্ত্রী, ইনার সাথে আমার আচরণ কি? উনি আমার ভাই, তার সাথে আমার আচরণ কি? ও আমার নিকট আত্মীয়, তার সাথে আমার আচরণ কি? ইনি আমার প্রতিবেশী, ওনার সাথে আমার আচরণ কি? ইনি রাস্তার মুসাফির, তার সাথে আমার আচরণ কি? প্রত্যেক মানুষের সাথে, এমনকি প্রত্যেকটা মাখলুকের সাথে, আল্লাহর প্রতিটা সৃষ্টির সাথে আমার আচরণ কি হবে, এটা জানা কোরআন সুন্নাহর আলোকে, এটাও আমাদের জীবনের অংশ জরুরি। মুআশারাত।
পাঁচ নাম্বার হলো আখলাক। আখলাক অর্থ হলো ব্যক্তি চরিত্র। আমাদের প্রত্যেকের ভেতরে কিছু উত্তম চরিত্র আছে, কিছু মন্দ চরিত্র আছে। হিংসা করা মন্দ চরিত্র, পরোপকার করা উত্তম চরিত্র। উত্তম চরিত্র। প্রচন্ড রাগ, বদ রাগ, মাত্রাতিরিক্ত রাগ, এটা একটি মন্দ আখলাক। অপরের প্রতি সহনশীল হওয়া, সহনশীল হওয়া, ধৈর্য সহ্য হওয়া, তো এটা একটা উত্তম গুণ। এরকম মন্দ গুণগুলো দূর করা, নিয়ন্ত্রণ করা, আর উত্তম গুণগুলো আপনার নিজের মধ্যে আনয়ন করা, এটা আমাদের জিন্দিগির একটা অংশ, আমাদের জীবনের একটা অংশ। একজন মুসলমান যদি এই পাঁচটি জিনিস পূর্ণ ঠিক করে, নিজের ঈমান, ইবাদাত, মুআমালাত, মুআশারাত, আখলাক, মানে বিশ্বাস, আমল, লেনদেন, আচরণ, আখলাক, চরিত্র, তাইলে সে উদখুলু ফিস-সিলমি কাফা, পূর্ণাঙ্গভাবে ইসলামে প্রবেশ করলো, পূর্ণাঙ্গ মুমিন হয়েই কবরে গেল।